Cpim কংগ্রেস হলো বিজেপির দালাল, শনিবার রাজনগরে বললেন বিধায়ক অভিনেত্রী লাভলি মৈত্র। শনিবার বিকেল প্রায় চারটে নাগাদ রাজনগরে বীরভূমের বিয়াল্লিশ নম্বর আসনের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে একটি রোড শো করেন সিরিয়াল অভিনেত্রী তথা বিধায়ক লাভলি মৈত্র। সঙ্গে ছিলেন সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায়চৌধুরী, রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার সাধু সহ অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিন রোড শো এর পর রাজনগর চৌরাস্তা মোড়ে একটি পথসভা করেন লাভলি মৈত্র। তিনি তার বক্তব্যে বিজেপি, Cpim ও কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেন। লাভলি মৈত্র বলেন, Cpim আর কংগ্রেস হলো বিজেপির দালাল, এদেরকে ভোট দেওয়া মানেই ভোট নষ্ট করা। পাশাপাশি তিনি বলেন, মমতা ব্যানার্জির যেসব প্রকল্পগুলি রয়েছে তার সুবিধা সবাই পায়। এসব প্রকল্পের সুবিধা বিজেপি, Cpim, কংগ্রেসের লোকেরাও পায়। দিলীপ ঘোষের বাড়ির লোকও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়। অমিত শাহ বীরভূমে এক নির্বাচনী সভায় বলেন, লাল মাটির বীরভূমে গেরুয়া ঝড় উঠবে। এই পরিপ্রেক্ষিতে লাভলি মৈত্রকে প্রশ্ন করা হলে তিনি পাল্টা মন্তব্য করে বলেন, আগামী চার তারিখ বীরভূমে সবুজ ঝড় উঠবে, মন্তব্য বিধায়ক লাভলি মৈত্রর।
শতাব্দী রায়ের সমর্থনে আজকে রাজনগর অঞ্চলে এই পদযাত্রা, এবং এটা দেখে আমার কোথাও মনে হলো একটা বিজয় মিছিল বেরিয়েছে চার তারিখের পরে, মনে হচ্ছে না যে একদিন পরে ভোট। আপনারা প্রমাণ করে দিয়েছেন যে শতাব্দী রায় এই রাজনগর এবং সিউড়ি বিধানসভা থেকে বিপুল ভোটে জয়লাভ করছে। আর এই একটা ঘেরে ইঁদুর আছে, জানেন তো বাড়ি কোথায়? বাংলার বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছে। এই সন্দেশখালীর সন্দেশ আর এই ধেড়ে ইঁদুরের খেলা শেষ। সন্দেশখালীর সন্দেশ, বিজেপির খেলা শেষ। সন্দেশখালীর সন্দেশ, মোদীবাবুর খেলা শেষ। ভোটটা দেওয়ার আগে মনে রাখবেন, দু হাজার টাকার বিনিময়ে মা বোনেদের সম্মান বিক্রি করেছে এই বিজেপি, এই শুভেন্দু অধিকারী, এই রেখা পাত্র, কন্যাশ্রী, রূপশ্রী, এত প্রকল্প, সব প্রকল্পের অধীনে কিন্তু আমরা আছি। এবং সব থেকে মজার বিষয় যে বিজেপি, সিপিএম, কংগ্রেসের বাড়ির লোকও কিন্তু এই প্রকল্পগুলো থেকে সুযোগ সুবিধা পায়। আজকে দিলীপ ঘোষের বাড়ির লোকও কিন্তু লক্ষ্মীর ভান্ডার পায়। কোনো অপপ্রচার কুৎসায় বাংলার মানুষ কান দেয় না, কারণ বাংলার মানুষ জানে লাভ ছাড়া ক্ষতি নেই, মমতাদি ছাড়া গতি নেই। সিপিএম কংগ্রেস হলো বিজেপির দালাল, এটা মাথায় রাখবেন। বিজেপির জ্যাঠতো খুড়তো ভাই হলো সিপিএম আর কংগ্রেস, তাই ওদের ভোট দেওয়া মানে ভোটটা নষ্ট করা। আর
অমিত শাহ কালকে বলেছেন গেরুয়া ঝড় বইবে বীরভূমে, কি বলবেন?
গেরুয়া ঝড়, গেরুয়া কোথাও খুঁজে পাওয়া যাবে না চার তারিখের পরে, চারিদিকে সবুজ ঝড় উঠবে।
তিরিশটা সিট বলেছেন।
বলেছিল তো দুশো পার করবে একুশে, সত্তর পার করতে পারেনি। চার তারিখ হোক, বাকি কথা পরে হবে।